প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর 2nd সেমিস্টারে এডুকেশন অনার্স অথবা জেনারেলে যারা পড়ছো CC 2-তে এডুকেশান আছে বা অন্য কোনো সাবজেক্ট নিয়ে অনার্স পড়ছো মাইনরে এডুকেশান আছে, তোমাদের জন্য 15 নম্বরের যে প্রশ্নগুলো আসবে তার ওপর এই ভিডিওটা করে দিলাম, সাজেশান ভিডিও, এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং আমি আশাবাদী এর মধ্যেই সমস্ত প্রশ্ন তোমরা কমন পাবে। তোমরা জানো আমি CC 1-এরও ভিডিও করে দিয়েছিলাম সাজেশান নিয়ে এবং তার মধ্যেই সমস্ত প্রশ্ন এসেছে। তো এই ভিডিওতেও কিন্তু যে প্রশ্নগুলো দেওয়া আছে সেই প্রশ্নগুলোই কিন্তু পরীক্ষায় আসবে, এর বাইরে কিছু আসবে না। শুধু 15 নম্বর নয়, 5 নম্বর এবং 2 নম্বরেরও সাজেশান ভিডিও আমার করা হয়ে গিয়েছে। যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনে ক্লিক করে রেখো ওই সমস্ত ভিডিওগুলো পাওয়ার জন্য। আর এই ভিডিও ডেসক্রিপশান বক্সে ওই ভিডিওর লিঙ্কগুলো আমি দিয়ে দেবো। তো এই ভিডিও যার কাছে থাকবে সে কিন্তু ওই 2 নম্বর এবং 5 নম্বরের ভিডিওগুলো তারা পেয়ে যাবে। এবং 2 নম্বর, 5 নম্বর এবং 15 নম্বরের যে সাজেশান আমি করে দিয়েছি এর বাইরে কিন্তু কোনো প্রশ্ন আসবে না। এই ভিডিও শুরুতেই আমি সিলেবাসটা একটা ছবি দিয়ে দিয়েছি, কিন্তু আলোচনা করা নেই সিলেবাসটা নিয়ে। সিলেবাসটা নিয়ে আমি খুব তাড়াতাড়ি আলোচনা করব। যদি এই ভিডিওটা দেখে তোমাদের উপকার হয়েছে বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটা সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে তোমাদের সঙ্গে সঙ্গে তারাও উপকৃত হয়। আর যদি প্রশ্নের উত্তরের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমাকে কল করো, আমি PDF এর মাধ্যমে উত্তর দেওয়ার ব্যবস্থা করব। দেখে নাও তাহলে যে প্রশ্ন, যে সিলেবাসটা আছে তোমাদের ইউনিভার্সিটি সিলেবাস, সেই সিলেবাসটাই এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি, অরিজিনাল সিলেবাসটা। তোমরা এটা দেখে নাও। এইটা সম্পর্কে বাংলায় আমি আলোচনা করে দেবো যদি তোমাদের প্রয়োজন হয়, তো এটা দেখে নাও। এবার শুরু করা যাক 15 নম্বরে তোমাদের কি প্রশ্ন আসবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্নটা কিন্তু পরীক্ষায় আসবেই, 100-এ 200% আসবে। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং 5-এও তোমরা পাবে। শিক্ষা মনোবিজ্ঞান কাকে বলে, প্রকৃতি ও পরিধি তাৎপর্য আলোচনা করো, শিক্ষা ও মনোবিজ্ঞানের সম্পর্ক লেখো। ভেরি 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 ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। 2 নম্বর যে প্রশ্নটা আছে সেটি হলো এরিকসনের মনোসামাজিক বিজ্ঞানের স্তরগুলি আলোচনা করো। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তোমরা দেখে নিও প্রথম যে প্রশ্নটা আমি দিয়েছি এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় 5 নম্বরেও আসবে, পরীক্ষায় 10 নম্বরেও আসবে। এই প্রশ্নটা থেকে কিন্তু তোমরা 20 নম্বর, একটা 15 এবং একটা 5 কমন পাবেই পাবে। তো ভালো করে এই প্রশ্নটা দেখে নিও।
3 নম্বর প্রশ্ন, গিলফোর্ডের ধীশক্তি তত্ত্ব চিত্রসহ আলোচনা করো, এর শিক্ষাগত তাৎপর্য লেখো। 4 নম্বর প্রশ্ন, বিস্মৃতি কি, এর কারণগুলি আলোচনা করো। এটি বিস্মৃতি বলেছি, পরীক্ষায় অনেক সময় বিস্মরণ বলেও আসতে পারে, একই প্রশ্ন। আরও এক বলে দিই যে যদি এই প্রশ্নগুলোর উত্তরের প্রয়োজন হয়, পরীক্ষা কিন্তু খুবই কাছে চলে এসেছে, তোমাদের সেপ্টেম্বর মাসেই হয়তো পরীক্ষা শুরু হয়ে যাবে ইউনিভার্সিটির বাইরের কলেজে গিয়ে, আর কলেজের পরীক্ষাগুলো আগস্টের 16 তারিখ থেকে হয়তো শুরু হয়ে যাবে। তাই যত শীঘ্র সম্ভব নোটগুলোকে কালেক্ট করতে থাকো। 5 নম্বর প্রশ্ন দেখো, ভাইগটস্কির বিকাশমূলক তত্ত্বের শিক্ষাগত তাৎপর্য লেখো। 6 নম্বর প্রশ্ন, পিঁয়াজের প্রজ্ঞামূলক তত্ত্বের সংজ্ঞামূলক স্তর ও প্রাকসক্রিয় স্তরের মূল বৈশিষ্ট্য আলোচনা করো এবং জ্ঞানমূলক সংগঠনটি লেখো। খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো খুব ভালো করে করবে এবং যদি পিডিএফের প্রয়োজন হয় অবশ্যই খুব শীঘ্রই আমাকে ফোন করো, আমি কিন্তু পিডিএফ আমার কাছে রেডি আছে, আমি তোমাদের সেন্ড করে দেবো। শুধু কিছু ফর্মালিটি মেনটেন করতে হবে। আর যদি ক্লাস করতে চাও অনলাইনে তাহলেও যোগাযোগ করো, আমাদের অফলাইন অনলাইন দুটো প্রকারেই ক্লাস চলছে। তো আমরা যতটা পারবো তোমাদের সাহায্য করবো যাতে পরীক্ষায় ভালোভাবে রেজাল্ট করতে পারো। 7 নম্বর প্রশ্ন দেখো, স্মৃতি কি, এর স্তর বা প্রক্রিয়াগুলি লেখো, কিভাবে স্মৃতির উন্নয়ন সম্ভব, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। শিখন কি, শিখনের 5টি বৈশিষ্ট্য লেখো, অন্তর্দৃষ্টিমূলক শিখনের ধারণা ব্যাখ্যা করো। এখানে কিন্তু অন্তর্দৃষ্টিমূলক শিখন হিসাবে গেস্টাল্ট, এটাও কিন্তু পরীক্ষায় দিতে পারে। তো এই গেল 8টা প্রশ্ন, আর একটি প্রশ্ন থাকবে এখানে। তো এই কটা প্রশ্ন যদি তোমরা ভালো করে করো, আশা করি এর মধ্যেই এই 9টা প্রশ্ন দিয়েছি তার মধ্যে তোমাদের 5টা দেবে পরীক্ষায়, 3টে লিখতে হবে, এর মধ্যেই কিন্তু কমন চলে আসবে। লাস্ট প্রশ্ন, বড় প্রশ্ন, স্পিয়ারম্যানের দ্বিউপাদান তত্ত্ব চিত্রসহ লেখো, বুদ্ধি অভিক্ষার ব্যবহার ও উপযোগিতা আলোচনা করো। এই গেল 15 নম্বরে 9টা প্রশ্ন, এর মধ্যে 5টা প্রশ্ন আসবে, তোমাদের 3টে লিখতে হবে এবং এর মধ্যেই সমস্ত প্রশ্ন আসবে। এর পরের যে ভিডিওটা থাকবে সেটা থাকবে 5 নম্বরের ভিডিও এবং 2 নম্বরের ভিডিও। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো, তাহলে তোমাদের কাছে নোটিফিকেশনটা আগে পৌঁছে যাবে যে আমার যে শর্ট এবং 5 নম্বরের ভিডিওগুলো। এবং অবশ্যই যদি ভিডিওটা থেকে উপকৃত হও বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, লাইক করে রেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।